নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা বা যে কোনো ধরনের মোচের ব্যথা কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। তবে এই ধরনের ব্যথার প্রবণতা শুধুমাত্র যে বয়স্কদের ক্ষেত্রে দেখা যায় তা কিন্তু নয়, এখন কম বয়সদের মধ্যেও কিন্তু এই ধরনের ব্যথার প্রবণতা রয়েছে, যার কারণে আমরা অনেকে পেন কিলার বা নানা ধরনের ওষুধ বা তেলের ব্যবহার করে থাকি। তবে রেগুলার পেন কিলার বা ওষুধ খাওয়াও কিন্তু উচিত নয়। তবে আমরা যদি ওষুধ বা তেলের ব্যবহার করেও থাকি, কিছুদিনের জন্য ব্যথা ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু আমাদের ব্যথা করতে শুরু করে। তবে কোনো রকমের ওষুধ বা তেলের ব্যবহার ছাড়াই আপনারা কিভাবে ঘরোয়া উপায়ে আপনাদের যে কোনো ধরনের ব্যথা সারিয়ে নিতে পারবেন, তেমনই একটা দেশি ঘরোয়া পাওয়ারফুল টোটকা আপনাদের কাছে শেয়ার করব। আর এটা এতটাই ভালো কাজ দেবে, আপনারা একবার ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবেন। দেখে নেওয়া যাক কীভাবে আপনারা কোনো রকমের ওষুধ বা তেলের ব্যবহার ছাড়াই আপনাদের যে কোনো ধরনের ব্যথা দূর করে নিতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে 2 কোয়া রসুন। আমার রসুনগুলো যেহেতু বড় সাইজে রয়েছে যার কারণে 2 কোয়া নিয়েছি। আপনাদের ছোট হলে সেক্ষেত্রে আপনারা 4 কোয়া রসুনের ব্যবহার করবেন। গ্রেটারের সাহায্যে রসুনটাকে আমি এইভাবে করে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে রসুনটা কিন্তু থেতো করেও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি কিছুটা লবঙ্গ। অবশ্যই কিন্তু লবঙ্গ যাতে ফুল থাকে সেগুলো আপনারা দেখে নেবেন। এবার লবঙ্গটাকে গোটা কিন্তু ব্যবহার করব না, এটাকে থেতো করব। তার কারণে এখানে একটা কাগজ নিয়েছি। এবার এই লবঙ্গগুলো দেওয়ার পর একটা পাথরের সাহায্যে এইভাবে করে কিছু সেকেন্ড আঘাত করে নিচ্ছি, তাহলেই দেখবেন ভালো মতো থেতো করে নেওয়া হয়ে যাবে। এবার এই লবঙ্গগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি আমি এখানে হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই 1 চামচ দিয়েছি। এবার নিয়ে নিয়েছি আমি 1 চামচ পরিমাণের চুন। এখানে কিন্তু যে চুন পান খাওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই চুনই আমি দিয়েছি। দু রকমের চুন থাকে দেখবেন, একটা দেওয়াল রং করার জন্য আর একটা পান খাওয়ার জন্য। তো পান খাওয়ার যে চুন হয় সেটাই কিন্তু দিয়েছি। এবার এগুলোকে প্রথমে চামচের সাহায্যে ভালো মতো আমি মিশিয়ে নেব। তো যখন ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো জল। এখানে কিন্তু জলটা একটু বেশি দিতে হবে। তারপর ভালো মতো এগুলোকে আবারও মিশিয়ে নেব। মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে, এর থেকে বেশি পাতলা বা ঘন হবে না। এবার এই যে মিশ্রণটা হয়েছে এটাকে আমি কিভাবে ব্যবহার করব পরে শেয়ার করছি, তার আগে একটা কাজ করে নিতে হবে। নিয়ে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের কুসুম গরম জল। একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন সহ্য করার মতো যাতে গরম থাকে। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। একটা সুতির কাপড় এই মিশ্রণের মধ্যে আমি এইভাবে করে ডিপ করে দিচ্ছি, তারপর হাতের সাহায্যে এভাবে নিংড়ে নেব।
আপনাদের যে জায়গার মধ্যে ব্যথা করবে, সেটা জয়েন্টের ব্যথা হতে পারে, মোচের ব্যথা হতে পারে বা যে কোনো ধরনের ব্যথা, আপনারা এইভাবে করে সেক করে নেবেন। যখন সেক করবেন দেখবেন আপনারা কিন্তু অনেকটাই আরাম অনুভব করবেন। এবার সেক করে নেওয়ার পর আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক।
বানিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি, চামচের সাহায্যে এটাকে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের মধ্যে এটাকে বসিয়ে নিয়েছি একদম লো ফ্লেমে। খুব ভালোভাবে কিছু সেকেন্ড এটাকে ফুটিয়ে নিতে হবে যাতে করে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
এখন অনেকটাই গরম রয়েছে, চামচের সাহায্যে এইভাবে আমি কিছু সেকেন্ড নাড়িয়ে নেব। এইভাবে নাড়িয়ে নিলেই দেখবেন অনেকটাই ঠান্ডা হয়ে যাবে। তবে একদম ঠান্ডা করা কিন্তু চলবে না। যখন এই মিশ্রণটা ব্যবহার করবেন তখন কিন্তু কুসুম গরম অবস্থায় থাকতে হবে। এবার যেখানে আপনাদের ব্যথা করবে সেই জায়গার মধ্যে এইভাবে মিশ্রণটা দিয়ে আপনারা এইভাবে করে লাগিয়ে নেবেন। আপনাদের যে কোনো ধরনের ব্যথার মধ্যে কিন্তু এই মিশ্রণটা লাগাতে পারেন। আর এই মিশ্রণটা এতটাই উপকারী, আপনারা নিজে একবার ব্যবহার না করলে কিন্তু বুঝতে পারবেন। এইভাবে করে আপনারা সপ্তাহে অন্তত দুদিন লাগান রাত্রে শোয়ার আগে। এইভাবে লাগিয়ে নেওয়ার পর আপনারা যদি মনে করেন মিশ্রণটা আপনাদের সাইড থেকে ঝরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা একটা কাপড় দিয়ে এটাকে পেঁচিয়ে রাখবেন, তাহলে দেখবেন মিশ্রণটা কিন্তু কোনোভাবে পড়ে যাবে না আর খুব ভালোভাবে এটা থেকে যাবে। সারা রাত এইভাবে রাখার পর সকালে উঠে আপনারা কাপড়টাকে খুলে নেবেন। তারপর এই মিশ্রণটার মধ্যেই কুসুম গরম জল দিয়ে আপনারা আরও একবার সেক করে নেবেন। এইভাবে কাজটি করলেই দেখবেন আপনাদের যে কোনো ধরনের ব্যথা, সেটা জয়েন্টের হতে পারে, মোচের হতে পারে, সব ব্যথা কিন্তু আপনাদের আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে একদিন করলে কিন্তু হবে না, আপনারা অন্তত সপ্তাহে দুদিন করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। মিশ্রণটা কুসুম গরম যে জলটা রয়েছে সেটা দিয়েই কিন্তু আমি এইভাবে করে পরিষ্কার করে নিচ্ছি। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই ঘরোয়া টিপসটাও অনেক বেশি কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।